আসসালামু আলাইকুম, সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের বায়োলজি তিন নাম্বার পার্ট পড়াবো। তিন নাম্বার পার্টে দুইটা অধ্যায় থাকবে, বারো অধ্যায়, তেরো অধ্যায়। বারো অধ্যায় হলো জীবের বংশগতি ও বিবর্তন, তেরো অধ্যায় হলো জীবের পরিবেশ। তোমাদের এই বায়োলজির যে দুইটা অধ্যায়, এই অধ্যায় থেকে তোমাদের মাস্ট দুইটা সৃজনশীল আসবেই আসবে আসবে, কারণ এখানে অনেকগুলো টপিক আছে যেখান থেকে আমি সৃজনশীল আইডেন্টিফাই করতে পারি। প্রথম টপিকই বারো অধ্যায়ের প্রথম টপিকের এসকিউর জন্য, যেটা হলো তোমার ক্রোমোজোম। ক্রোমোজোমের সম্পর্কে জানতে হবে, ক্রোমোজোমের দৈর্ঘ্য সম্পর্কে জানতে হবে, ক্রোমোজোমের প্রস্থ সম্পর্কে জানতে হবে তোমাকে, যেটা এসকিউ আর এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আসতেছে তোমার ডিএনএ। ডিএনএ কে তিনটা অংশে ভাগ করা যাচ্ছে, বেটা রাইবোজ সুগার, তারপরে ফসফেট, তারপরে তোমার আসতেছে হলো নাইট্রোজেনাস বেস। জানতে হবে ডিএনএ ফুল মিনিংটা জানতে হবে, ডিঅক্সিরাইবোজ নিউক্লিক অ্যাসিড তোমাদের ডিএনএ এর ফুল মিনিং, ডিএনএ এর মধ্যে কি কি আছে সেটা জানতে হবে। নাইট্রোজেনাস বেস দুই ভাগে ভাগ করা আছে, পিউরিন, পাইরিমিডিন। এই পিউরিনের মধ্যে রয়েছে এটি অ্যাডেনিন আর থায়ামিন, গুয়ানিন আর সাইটোসিন আছে পাইরিমিডিনের মধ্যে। তারপরে তোমাদের এইটা এইটা ডিএনএ তে যে পূর্ণ ঘূর্ণায়ন বা এই যে ঘূর্ণায়নটা বা এই যে যে ঘূর্ণায়ন, এখানে দশটা নিউক্লিওটাইড আছে, প্রত্যেকটার দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফোর আর্মস্ট্রং, আর দশটা মিলে দশটার ঘূর্ণায়ন হলো চৌত্রিশ আর্মস্ট্রং। তোমাদের এটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল টপিক, এটা হলো মাস্ট একটা আসার মতো সিকিউ টপিক, এসকিউ টপিক আসতে পারে। তারপরে তোমাদের এখানে এরপরে যে ডিএনএ আর আরএনএ এর পার্থক্য দিতে পারে, মেন পার্থক্য হলো এখানে থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকে আরএনএ তে। আরএনএ হলো রাইবো নিউক্লিক অ্যাসিড, এখানে বেটা ডি থাকে না, এখানে জাস্ট রাইবোজ সুগার থাকে আরএনএ তে। তারপরে তোমাদের আসতেছে জিন। জিনের মধ্যে তোমাদের মেন জিনিসটা চলে আসতেছে, যেটা মেন্ডেলের সূত্র, যেটা তোমরা টি টি দিয়ে করছো, যে মটরশুঁটি গাছের যে উদাহরণটা, এটা মেন যে মেন্ডেলের সূত্র। তারপরে তোমাদের মেন্ডেল তত্ত্বটা তোমাদের আসতে দিতে পারে যে কতটা কত পার্সেন্ট সম্ভাবনা আছে বা কত সম্পন্ন সম্ভাবনা আছে যে কোনটা খাটো আর কোনটা লম্বা হওয়া বা কোনটা খাটো হবে সেটা সম্পর্কে জানানোর জন্য। তারপরে তোমাদের বই অনুসারে যদি আগায়, তারপরে তোমাদের আছে ডিএনএ অনুলিপন বা ডিএনএ রিপ্লিকেশন। রিপ্লিকেশন ঘটানোর জন্য জাস্ট এখান থেকে যে ছিন্ন করে আরেকটা নতুন একটা ডিএনএ খণ্ডায়ন সৃষ্টি হবে। এটা তোমাদের বইয়ের ভাষা অনুযায়ী তোমরা লিখবা, কারণ এক একজনের ভাষা এক এক রকম। যে যদি বইয়ের ভাষা অনুসারে লেখে তাহলে তোমার সেইভাবে নাম্বার দিবে, যে এটির সাথে জিসি, জির সাথে এসি, মানে এই যে এটির সাথে যখন এটা রয়েছে, জি জির সাথে জি রয়েছে, মাস্ট এরকমই রাখতে হবে, জাস্ট এটা উল্টে দিতে হবে যে টি এর সাথে এ আসতেছে, জি এর সাথে জি এর সাথে সি আসতেছে, জাস্ট এটা ডিএনএ অনুলিপনের পার্থক্যটা বোঝানো হয়ে যাচ্ছে। তারপরে আসতেছে তোমাদের ডিএনএ টেস্ট। ডিএনএ টেস্ট বর্তমানে অনেক চুরি, তারপরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হারায় যাচ্ছে বা বিভিন্ন ধরনের সন্তান হারায় গেলে বা বৃদ্ধ মানুষকে বাবা মা খুঁজে পাওয়ার জন্য ডিএনএ টেস্টটা গুরুত্বপূর্ণ। ডিএনএ টেস্ট, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপরে সেল ম্যাচিং করলেও ডিএনএ টেস্ট সম্পূর্ণ হচ্ছে। তারপরে তোমাদের আছে মানুষের লিঙ্গ নির্ধারণ। মানুষের লিঙ্গ নির্ধারণ যে জানো যে মেয়েদের মেয়েদের থাকে হলো এক্স এক্স আর মেয়েদের থাকে এক্স এক্স আর ছেলেদের থাকে এক্স ওয়াই। এখান থেকে যে দিতে পারে যে সন্তান মেয়ে হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, ছেলে হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। তারপরে তোমাদের দিতে পারে দিতে পারে এখান থেকে বের করে দাও যে যদি কোনো আক্রান্ত রোগে আক্রান্ত হয়, সেই আক্রান্ত রোগের টপিকটা হলো জেনেটিক্স ডিসঅর্ডার। জেনেটিক ডিসঅর্ডারের মধ্যে আছে কালার ব্লাইন্ডনেস, যেটাকে পিগমেন্ট, চোখের পিগমেন্ট নষ্ট হয়ে যায় সেজন্য কালার ব্লাইন্ডনেস ঘটে। তারপর আছে এগুলো জাস্ট এসকিউ আইটেমের জন্য। তারপরে আছে থ্যালাসেমিয়া। তোমাদের বই অনুসারে থ্যালাসেমিয়া, এটা আলফা থ্যালাসেমিয়া আছে, বেটা থ্যালাসেমিয়া আছে। বেটা থ্যালাসেমিয়াকে কুলি থ্যালাসেমিয়া বলা হয়, কারণ বিজ্ঞানী কুলি আবিষ্কার করছে। এখানে দেখা দিতে পারে যে পিতামাতা বাহক, এই যে মাতা বাহক বা বাবা বাহক, সন্তান কত পার্সেন্ট সম্ভাবনা আছে যে তোমার সুস্থ হবে বা অসুস্থ হবে বা বাহক হবে বা আক্রান্ত হবে, এটা থ্যালাসেমিয়ার মাধ্যমে তুমি ভালো করে জানতে পারতেছো। তারপরে তোমাদের আছে, তোমাদের কি আছে জৈব বিবর্তনিক তত্ত্ব। জৈব বিবর্তনিক তত্ত্ব হলো যে বিষয় ডারউইনবাদ, যেটা ডারউইনের যে আন্তঃপ্রজাতিক অন্তঃপ্রজাতিক সংগ্রাম আছে, প্রজাতির সাথে টিকে থাকার যে প্রক্রিয়া। তারপরে তোমাদের আছে হলো জীবের প্রকারণ বা জীবের প্রবৃত্তভেদ এবং নতুন জাত উদ্ভাবন, আর টিকে থাকার জন্য বিবর্তনের গুরুত্ব। তোমাদের বই অনুসারে আমি তোমাদেরকে সাজেশন দিলাম। আমি এলোমেলো করে সাজেশন দেওয়ার থেকে তোমাদের বই অনুসারে টপিক বাই টপিক, তাহলে কি কি টপিক তোমাদের সিকিউর জন্য পড়তে হবে? ডিএনএ, তারপরে আছে ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট, থ্যালাসেমিয়া আর ডারউইনবাদটা আসার মতো সিকিউতে, ডারউইনবাদ সংক্ষেপে আলোচনা করো, that's it. এই অধ্যায়ে এগুলো পড়লে তুমি মাস্ট সিকিউ আর এসকিউ আইটেমটা কমপ্লিট করে ফেলতে পারবা। তারপরে তোমাদের তেরো অধ্যায় জীবের পরিবেশ। জীবের পরিবেশে প্রথমে আছে বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্রের যে তিনটা উপাদান আছে, জড় উপাদান, ভৌত উপাদান আর বিয়োজক। জড়, ভৌত, তোমাদের বই অনুসারে জড়, ভৌত আর জীব উপাদান, আর জীব উপাদান। এবার জড় উপাদানের মধ্যে জৈব অজৈব উপাদান আছে। ভৌত উপাদান তো জানোই যে আলো, বাতাস, মাটি, পানি, এগুলো ভৌত উপাদান। এবার আমি যে বিয়োজকটা বললাম আগে, বিয়োজকটা হলো জীব উপাদানের মধ্যে। জীব উপাদানের মধ্যে আবার তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, উৎপাদক, খাদক আর বিয়োজক। উৎপাদক যারা প্রডিউস করে, যারা প্রডিউসার, তো কোন একটা জিনিসটা এসে প্রডিউস করতেছে, আমি যেরকম তোমাদেরকে পড়া প্রডিউস করতেছি, যেমন উদ্ভিদ খাদ্য উৎপন্ন করছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। তারপরে আছে খাদক। খাদকটা আবার প্রথম শ্রেণীর খাদক আছে, দ্বিতীয় শ্রেণীর খাদক আছে, তৃতীয় শ্রেণীর খাদক আছে। যারা ও এর মধ্যে যারা তারা তৃণ তৃণমূল বা তৃণপ্রাণী খায় তারা হলো প্রথম শ্রেণীর খাদক। যারা তাদেরকে খাচ্ছে প্রথম শ্রেণী তারা দ্বিতীয় শ্রেণীর খাদক, আর যারা তৃতীয় শ্রেণীর খাচ্ছে তারা তৃতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীকে খাচ্ছে তারা তৃতীয় শ্রেণীর খাদক। আর সর্বোচ্চ খাদকও হয় যেটাকে টার্সিয়ারি বলা হয়, সর্বোচ্চ সর্বোচ্চ। তারপরে তোমাদের আবর্জনা ভুক্ত যেটাকে ধাঙর ধাঙর বলা হয়, স্ক্যাভেঞ্জার, ওই যে কাক, এগুলো হলো ধাঙর তোমাদের বইটার অংশ। তবে মাংসাশীর মধ্যে রয়েছে কার্নিভোরাস আর অমনিভোরাস হলো তৃণভোজী, মাংসাশী দুইটাই খেলে অমনিভোরাস হয়ে যাচ্ছে। তারপর বিয়োজক, বিয়োজকের মধ্যে ছত্রাক রয়েছে যা পরিবেশে খুবই গুরুত্বপূর্ণ। বিয়োজক না থাকলে পরিবেশের যে ময়লা সেই ময়লাগুলো পরিবেশে থেকে যেত, বিয়োজক সেটা ডিকম্পোজ করে আবার পরিবেশে ফিরিয়ে দিচ্ছে। কারণ তোমরা জানো যে পুষ্টি প্রবাহ হয় পরিবেশ, মানুষ উদ্ভিদ থেকে মানুষ, আবার মানুষ মরে মারা গেলে সেটা বিভিন্ন ছত্রাকের মাধ্যমে বা বিয়োজকের সেটা তার দেহটা ডিকম্পোজ করে দেয়, দিয়ে সেটা মাটিতে আবার মিশে যাচ্ছে। তারপরে তোমাদের আসছে যে পুকুরের বাস্তুতন্ত্র। পুকুরের বাস্তুতন্ত্র মজার বিষয়, এখানে যে জুপ্লাঙ্কটন আছে, ফাইটোপ্লাঙ্কটন আছে, তারপরে প্রথম স্তরে খাদক আছে, দ্বিতীয় স্তরে খাদক আছে, তৃতীয় স্তরে খাদক আছে, তারপরে বিয়োজক আছে। তোমাদের মাস্ট মনে রাখতে হবে যে এখানে উদাহরণ তোমাদের বই অনুসারে যেগুলো রয়েছে, যে প্রথম স্তরের খাদকের মধ্যে রয়েছে প্রথম স্তরের খাদকের মধ্যে রয়েছে ছোট রুই মাছ, কাতলা মাছ, এগুলো প্রথম স্তরের খাদক। দ্বিতীয় স্তরের খাদকের মধ্যে রয়েছে যে জলজ পতঙ্গ হলো দ্বিতীয় স্তরের খাদক, ছোট মাছ হলো দ্বিতীয় স্তরের খাদক। তারপরে তৃতীয় স্তরের মধ্যে রয়েছে শৈল, বোয়াল, ভেটকি ইত্যাদি হলো বড় মাছ, বক ইত্যাদি হলো তৃতীয় স্তরের খাদক। আর বিয়োজক বিভিন্ন ধরনের ছত্রাক ও ব্যাকটেরিয়া রয়েছে বিয়োজক হিসেবে, যা বিয়োজক হিসেবে পালন করছে। তারপরে আসছে তোমাদের খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল টপিকটা হলো যে একাধিক খাদ্য শৃঙ্খল খাদ্য শৃঙ্খল পর্যায়ক্রমে উৎপাদককে পর্যায়ক্রমে ভাগে ভাগে খাওয়ার পরে যে সর্বশেষে চলে যাচ্ছে সেটাকে খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল বা খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খলকে তিন ভাগে ভাগ করতে পারি, পরজীবী খাদ্য শৃঙ্খল, মৃতজীবী খাদ্য শৃঙ্খল আর শিকারজীবী, আর হলো তোমাদের শিকারজীবী খাদ্য শৃঙ্খল। শিকারজীবী খাদ্য শৃঙ্খল এক একজনকে শিকার করে খাচ্ছে, যেমন বাঘ হরিণকে শিকার করছে, এটা একটা খাদ্য শৃঙ্খল হয়ে যাচ্ছে তোমার। তার পরজীবী, পরজীবী খাদ্য শৃঙ্খলটাকে মানুষ মশা আর মানুষ মশা আর ডেঙ্গু ভাইরাস। পরজীবী খাদ্য শৃঙ্খলটা অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল, কারণ তোমাদের জানতে হবে যে খাদ্য শৃঙ্খলে উদ্ভিদ আছে সেটা হলো সেটা হলো সম্পূর্ণ খাদ্য শৃঙ্খল, আর যেটা উদ্ভিদ নেই সেটাকে অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল। এখানে অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল আছে দুইটা, মৃতজীবী আর পরজীবী খাদ্য শৃঙ্খল। তারপরে আছে খাদ্য জাল। একাধিক খাদ্য শৃঙ্খলে গঠিত যে জাল সেটাকে খাদ্য জাল বলা হয়। That's it. আর তোমাদের এরকম দিয়ে দিতে পারে, পাখি দিয়ে দিতে পারে, ছোট কীট পতঙ্গ দিয়ে দিতে পারে, আর ছোট মাছ দিয়ে দিতে পারে, বক দিয়ে দিতে পারে, সাপ দিয়ে দিতে পারে, ব্যাঙ দিতে পারে। দিয়ে দেখাতে দেখাইতে বলতে পারে যে তোমাদের খাদ্য জাল তুমি দেখাও যে এখানে কয়টা খাদ্য জাল গঠিত হয়েছে। তারপরে তোমাদের বইয়ের নেক্সট টপিক আছে পুষ্টি প্রবাহ। পুষ্টি প্রবাহ পুষ্টি প্রবাহ হলো চাকরিক একটা বিষয়, কারণ তুমি সূর্য থেকে পুষ্টি মানুষের কাছে আসতেছে, সরি উদ্ভিদ থেকে মানুষ, মানুষ থেকে আবার বিভিন্ন ধরনের প্রাণীর মাধ্যমে মানুষ আসছে, যে মানুষ থেকে আবার সেটা পরিবেশে ফিরে যাচ্ছে, সেটা এটা চাক্রিক একটা প্রক্রিয়া। তাহলে মনে রাখতে হবে যে বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহ হলো চাক্রিক। তারপরে বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী, কারণ সূর্য থেকে ডাইরেক্ট শক্তিটা চলে আসতেছে, সূর্য থেকে ডাইরেক্ট শক্তিটা চলে আসে উদ্ভিদে যাচ্ছে, উদ্ভিদের থেকে প্রথম স্তর, প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর থেকে তৃতীয় স্তর, তৃতীয় স্তর থেকে চতুর্থ স্তর, টারশিয়ারি পর্যন্ত চলে যাচ্ছে। তারপরে তোমাদের বইতে ট্রফিক লেভেল সম্পর্কে ধারণা করা আছে। ট্রফিক লেভেল প্রত্যেকটি খাদ্য স্তরে যে ট্রফিক রয়েছে, প্রথম স্তরে খাদ্য উৎপাদক বিয়োজক, উৎপাদক প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তরে, এটা প্রত্যেকটা একটা ট্রফিক লেভেল। প্রত্যেকটা ট্রফিক লেভেলে নব্বই পার্সেন্ট হ্রাস পাচ্ছে। তাহলে কত পার্সেন্ট হ্রাস পাচ্ছে? নব্বই পার্সেন্ট। ধরো প্রথম উৎপাদকে রয়েছে একশো পার্সেন্ট শক্তি উৎপাদন করছে, প্রথম স্তরে খাদকরা পাচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, আর তারপরে এটা পাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এরকম কমতে থাকবে। যত শক্তি স্তর কম বা ট্রফিক লেভেল কম হবে তত শক্তি বেশি হবে, আর যত উপরে যাবে তত শক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে বায়োডাইভার্সিটি, জীববৈচিত্র্য। পৃথিবীতে বিরাজমান জীবগুলোর মধ্যে প্রাচুর্যতাই হলো যে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য। বায়োডাইভার্সিটিকে জীবের যে বায়োডাইভার্সিটিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: প্রজাতিগত বৈচিত্র্য, বংশগতীয় বৈচিত্র্য আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। প্রজাতিগত একই প্রজাতির মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য বৈচিত্র্য থাকতে পারে, সেটা হলো প্রজাতিগত। বাস্তুতান্ত্রিক বৈশিষ্ট্য হলো বাস্তু, তাহলে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য যে হলো যে জৈব রাসায়নিক উপাদান এবং জৈব উপাদান সমূহকে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলা হচ্ছে। তারপরে তোমাদের আসতেছে হলো বংশগতীয় বৈচিত্র্য। একই বংশের মধ্যে যে জিনগত পরিবর্তন সেটাকে বংশগতীয় বৈচিত্র্য বলা হচ্ছে। তারপরে বাস্তুতান্ত্রিক বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষে জীব বৈচিত্র্যের প্রভাব। এখানে যে কাকের হিসাব দেওয়া আছে, সাপ কয়টা ব্যাঙ খেতে পারে ইত্যাদি, বা স্ক্যাভেঞ্জার যারা শুনলাম, স্ক্যাভেঞ্জাররা কি পরিমাণ ময়লা ময়লা পরিবেশ থেকে দূর করছে, সেই প্রক্রিয়াটা এখানে দেখানো হয়েছে। তারপরে তোমাদের আন্তঃনির্ভরশীল বা অন্তর্নির্ভরশীল দেখানো হচ্ছে, যেটা স্বভোজী প্রাণী, যারা সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল স্বনির্ভর তাদেরকে স্বভোজী, যারা সবুজ উদ্ভিদ যারা স্বনির্ভর নিজেদের উপর নির্ভরশীল তাদেরকে স্বভোজী প্রাণী বলা হয়। তারপরে সিম্বায়োসিস আর সিম্বায়ন্ট কারা, সেটা এই এসকিউর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের মিথস্ক্রিয়া আসতেছে, যেটা মিথস্ক্রিয়া বা আন্তঃক্রিয়া আসতেছে এরপরে, যেটা ধনাত্মক আন্তঃক্রিয়া ঋণাত্মক আন্তঃক্রিয়ার মধ্যে চলে আসছে। ধনাত্মক আন্তঃক্রিয়া যারা উভয় ক্ষতিগ্রস্ত হবে, সরি ভুল করছি, উভয় সহযোগিতা হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে না ধনাত্মকে, আর ঋণাত্মকে উভয় ক্ষতিগ্রস্ত হবে। এর মধ্যে আছে মিউচুয়ালিজম আর কমার্শিয়ালিজম, আর মিউচুয়ালিজম আর কমার্শিয়ালিজম। আর ঋণাত্মক আন্তঃক্রিয়ার মধ্যে আছে শোষণ আছে, প্রতিযোগিতা আছে, আর অ্যান্টিবায়োসিস আছে। অ্যান্টিবায়োসিস কাকে বলে, এটা পরীক্ষায় মাস্ট আসবে আসবে তোমাদের আসার মতো এটা। তারপরে আসছে যে লাস্ট, এই অধ্যায়ের লাস্ট টপিক বা বায়োলজি সিলেবাসের লাস্ট টপিক তোমাদের পরিবেশের সংরক্ষণের গুরুত্ব পদ্ধতি, সেটা তোমাদের জাস্ট ওই রিডিংটা পড়লে I hope তোমাদের কমপ্লিট হয়ে যাবে। সো তোমাদের আহনাফ ভাই তোমাদের চেষ্টা করছে নিজের সর্বোচ্চ যে তোমাদের বায়োলজি সিকিউ শর্ট কোশ্চেন গুলো আইডেন্টিফাই করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। ও আসসালামু আলাইকুম। আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।